অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ওই কঙ্কালটা খুব ভালো করে দেখতে থাকে দীপা, এবং দীপা জয়কে বলে, ভাই ভালো করে দেখো, মনে হচ্ছে গুরুদেব বসে আছে। ঠিক এমনভাবে এই কঙ্কালটাকে পোশাক পরিয়ে রাখা হয়েছে যাতে আমরা দেখে বিভ্রান্ত হই। তার মানে এটা ইচ্ছাকৃতভাবে কেউ করেছে, কিন্তু কে ওই গুরুদেব ভাই, আমাদেরকে কিন্তু খুঁজে বের করতেই হবে। অপরদিকে দেখা যায় আলমারির আড়ালে কুমার লুকিয়ে থাকে। কুমার কিন্তু ঘর থেকে বের হতে পারে না। দীপা ভেবে নেয় এই ঘরে আর কেউ নেই। দীপা আর জয় সারা বাড়ি সার্চ করবে বলে ঘর থেকে বের হতে যায়, আর ঠিক তখনই কুমারের ধাক্কা লেগে ফুলদানি পড়ে যায়, আওয়াজ হয়। দীপা ঘর থেকে বের হওয়ার সময় আওয়াজটা শুনে চমকে যায়। দীপা জয়কে বলে, ভাই শুনতে পেলে কোনো একটা আওয়াজ হচ্ছে, তার মানে এই ঘরেই কেউ লুকিয়ে আছে। দীপা যে ধরে ফেলতে পারে বুঝতে পেরে কুমার খুব ভালোভাবে লুকিয়ে থাকার চেষ্টা করে, কিন্তু দীপা বুঝতে পারে ওই আলমারির আড়ালেই কেউ আছে। দীপা নাটক করে এবং দীপা জোরে দরজাটা বন্ধ করে বেরিয়ে যাওয়ার নাটক করে। কুমার ভেবে নেয় দীপা বেরিয়ে গেছে, তাই কুমার আলমারির আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে। আর ঠিক তখনই রুদ্রমূর্তিতে সামনে এসে দাঁড়ায় দীপা। দীপা কুমারকে বলে যে তুমি ধরা পড়ে গেছো কুমার, আমি জানতাম তুমি এখানেই লুকিয়ে আছো, তবে আমি এটা বুঝতে পারিনি যে তুমি বেঁচে আছো, তুমি কুন্তলার গুরুদেব। কুমার ধরা পড়ে যায় ঠিকই, তবে কুমার ভয় পায় না। দীপাকে বলে যে দীপা তুমি আমাকে কি করবে দীপা, তোমার মেয়ে সোনা তো আমাদের পরিবারের বউ, আমাদের হাতে বন্দি, আর ওর গর্ভে তোমার শত্রুর বংশধর আসছে, তারপরও তুমি আমাকে মারবে? দীপা বন্দুকটা তাক করে কুমারের দিকে এবং কুমারকে বলে যে তোমাকে আমি এখানেই শেষ করে ফেলবো কুমার, কারণ সারা পৃথিবী জানে তুমি মরে গেছো, তাই তোমাকে বাঁচিয়ে রাখার আমার কোনো দায় নেই। কুমার দীপার হাত থেকে বন্দুকটা কেড়ে নিতে যায়, ঠিক তখনই জয় কুমারকে একটা ধাক্কা দেয়, একটা লাঠি দিয়ে আঘাত করে। কুমার মাটিতে লুটিয়ে পড়ে। কুমার দীপার হাত থেকে বন্দুকটা কাটতে পারে না। দীপা রুদ্রমূর্তিতে কুমারের দিকে ভালো করে বন্দুক ঠেকিয়ে বলে, বাড়াবাড়ি করার চেষ্টা করলে এখানেই এক গুলিতেই শেষ হয়ে যাবে কুমার। কুমারকে আর কেউ খুঁজেও পাবে না, এমনকি তার দেহটাও পাবে না। কুমার দীপা রুদ্রমূর্তিতে ভয় পেয়ে যায় এবং কুমার ধরা পড়ে গেছে, কুমার সেটা বুঝতে পারে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন ওই লুকিয়ে থাকা কুমারকে ধরতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।